আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি একটি চিকেন বিরিয়ানি রেসিপি নিয়ে আসছি, চলুন শুরু করি। আমাদের লাগবে দারুচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা। তারপর লাগবে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন কুচি, জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, আলু, রাঁধুনি বিরিয়ানি মশলা, গাজর কুচি, কিশমিশ, এক কেজি চাল, দেড় কিলো মাংস। একটি হাঁড়িতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচি দিয়ে বাদামি কালার করে ভেজে নিয়েছি। তারপরে মাংস পরিমাণ মতো হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম।
তারপরে দিয়ে দিলাম আলু, কাঁচামরিচ, গাজর দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম রাঁধুনি বিরিয়ানি মশলা এক প্যাকেট। কষানো মাংসের মধ্যে দিয়ে দিলাম চাল। তারপর চালটাকে ভালোভাবে মাংস ও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। এক কেজি চালের জন্য দিয়ে দিলাম দুই লিটার গরম ফুটন্ত পানি। তারপর বলক আসা পর্যন্ত নাড়াচাড়া করে নিলাম। পরিমাণ মতো লবণ ও গুঁড়া দুধ দিয়ে দিলাম। এরপর চুলা লো হিটে দিয়ে তাওয়া বসিয়ে বিরিয়ানির হাঁড়ি বসিয়ে দিলাম। এই দেখুন, এক ঘন্টা পরে আমাদের চিকেন বিরিয়ানি খাওয়ার জন্য রেডি।
দেখুন কালারটি কত সুন্দর এসেছে। আপনারা বাসায় ট্রাই করবেন। খুব অল্প উপকরণ দিয়ে রেস্টুরেন্টের মতো আকর্ষণীয় চিকেন বিরিয়ানি বানিয়ে উপভোগ করুন ফ্যামিলির সবাইকে নিয়ে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।